হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুকিং গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। আজকের আয়োজনে থাকছে আমাদের সবার অনেক পছন্দের একটা আইটেম, তা হলো মিষ্টি। মিষ্টি তৈরি করার পর মিষ্টিগুলো যদি স্পঞ্জি হয়ে থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি আজকে কিভাবে খুব সহজে আমরা এরকম দোকানের মতো করে স্পঞ্জি মিষ্টি তৈরি করে নিতে পারবো সেটাই শেয়ার করব। আশা করি আমার আজকের এপিসোডটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা নয়, চলুন আমরা মিষ্টি তৈরিতে চলে যাই। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে ছানা তৈরি করে নিতে হবে। ছানা তৈরি করার জন্য এখানে আমি দুই লিটার ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ফুল ফ্যাটযুক্ত দুধটা নেওয়ার জন্য, তাহলে আমাদের ছানাটা খুব ভালো হবে। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি আর অপেক্ষা করছি দুধটা ফুটে ওঠা পর্যন্ত। দুধটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। ছানা তৈরি করার জন্য দুধটাকে ঘন করার প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। আমি আজকে ছানাটা তৈরি করব ভিনেগার দিয়ে। দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন ভিনেগার। ভিনেগার দিয়ে আমি একটু হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়ার প্রয়োজন নেই। দেখুন খুব সুন্দর করে ছানাটা রেডি হয়ে গেছে। এখন আমি এই ছানাটাকে ছেঁকে নিব। ছানাটা কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু ভিনেগারের বদলে লেবুর রস দিয়েও এরকম করে ছানাটা রেডি করে নিতে পারবেন। এখন আমি এই ছানাটাকে পানি থেকে ছেঁকে নিব, সেজন্য একটা চালনির মধ্যে একটা রুমাল বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাতলা কাপড়ের মধ্যেও ছানাটাকে ছেঁকে নিতে পারবেন। ছানাটাকে ছেঁকে নিলাম। এখন আমি এই ছানাটাকে ফ্রেশ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, যেন ভিনেগারের কোনো ফ্লেভার না থাকে ছানার মধ্যে। এবারে এই ছানার পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এভাবে করে ছানার পানিটাকে ঝরিয়ে নিয়ে তারপর তিন চার ঘন্টা অপেক্ষা করলে আমাদের ছানার পানিটা সম্পূর্ণ ঝরে যাবে। দেখুন ছানার পানিটা সম্পূর্ণ ঝরে গেছে এবং আমাদের ছানাটা কতটা ঝরঝরে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি ছানাটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এই প্লেটের মধ্যে আমি ছানাটাকে খুব ভালো করে মথে নেব। যত ভালো করে ছানাটাকে মথে নেওয়া যাবে আমাদের মিষ্টিগুলো তত সুন্দর এবং স্পঞ্জি হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করলেই কিন্তু আমাদের মিষ্টিগুলো খুবই পারফেক্ট হবে। আজকে আমি ছানাতে ময়দা বা চিনি কোনোটাই ব্যবহার করব না, শুধু ছানা দিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। ছানাটাকে খুব ভালো করে মসৃণ করে মথে নিলাম। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এখানে আমি তিনটা মিষ্টি অলরেডি তৈরি করে রেখেছি। এখন বাকি মিষ্টিগুলো তৈরি করে নেব।
আমি মিষ্টিগুলোকে ছোট ছোট গোল গোল শেপ করে তৈরি করে নিচ্ছি, কারণ মিষ্টিগুলোকে যখন চিনি শিরায় দেওয়া হবে তখন মিষ্টিগুলো কিন্তু আকারে আরও অনেক বড় হয়ে যাবে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী মিষ্টিগুলোকে ছোট বড় শেপ করে তৈরি করে নিতে পারবেন। আরেকটা মিষ্টি তৈরি করে নিলাম। ছানাটাকে খুব ভালো করে মসৃণ করে মথে নিলে মিষ্টিগুলো তৈরি করা খুবই অল্প সময়ের ব্যাপার। আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম এক এক করে। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আর চিনির শিরা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ছয় কাপ পানি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটা এলাচ এবং সাথে দিয়ে দিলাম দুই কাপের মতো চিনি। এবার এই চিনিটাকে হালকা একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই শিরাটাকে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট ফুটে উঠলেই হবে। শিরার পানিটা ফুটে উঠেছে, এখন আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে প্রথমে হাই হিটে দশ মিনিটের মতো কুক করে নেব। দশ মিনিট এভাবে করে মিষ্টিগুলোকে কুক করার পর জাস্ট হাঁড়িটা ধরে এরকম করে একটু ঝাঁকিয়ে দিতে হবে, যাতে করে মিষ্টির ভেতরটা খুব ভালো করে কুক হয়ে যায়। এরপর আমি মিষ্টিগুলোকে আবারও মিডিয়াম আঁচে পনেরো মিনিটের জন্য কুক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর অপেক্ষা করব মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে কতটা রসালো দেখাচ্ছে। এখন মিষ্টিগুলো সার্ভ এবং টেস্ট করার পালা। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন কত সহজে আমরা কিন্তু বাসায় বসেই দোকানের মতো করে স্পঞ্জি মিষ্টি তৈরি করে নিতে পারি। আর কতটা স্পঞ্জি হয়েছে মিষ্টিগুলো সেটা নিশ্চয়ই আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা অবশ্যই বাসায় এইভাবে করে মিষ্টি তৈরি করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় বলছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।